জয় হিন্দ। মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিতা দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম। আদিত্যবর্ণাं তমসা পরস্তাৎ ত্বমেব বিদ্যা গতি মে ভূমিः নান্যः পন্থা বিদ্যতে অয়নায় নান্যः পন্থা বিদ্যতে অয়নায় নান্যः পন্থা বিদ্যতে অয়নায়।
নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো পিতা, হে লোকনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
আমার বাগানের শেষ গাছটা মৃত্যুর আগে একটা ফুল দিয়েছিল। তার ইচ্ছে ছিল ভারত মাতার পায়ে রাখি তাকে। আর একটা ক্ষুদিরামের মা পেলে আমি তার পায়ে রাখতাম সেই ফুল। আসলে কি হয়, ক্ষুদিরাম জন্মাতে চায়, তার মা জন্মায় না, তার মা আর জন্মায় না। নমস্কার।
ধরা মাঝে শান্তির বাড়ি, ভরি ধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়।
ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
ভারতের ৭৭তম প্রজাতন্ত্র দিবস খুব সুন্দরভাবেই 2026 সালে আমাদের স্কুলে অনুষ্ঠিত হলো। মেয়েরা খুব সুন্দরভাবেই বিভিন্ন দিদিমণিদের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি পালন করলো। কপিরাইট এসে যাবে এই জন্য গানের সঙ্গে নাচ পরিবেশন করা গেল না। পুরো অনুষ্ঠানের কিছু টুকরো টুকরো অংশ সকলের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি অনেকেরই এটা ভালো লাগবে। দেশকে ভালোবেসে আগামী প্রজন্ম বেড়ে উঠুক, তারা সমাজ সচেতন হোক এবং আদর্শ নাগরিক হোক, এটাই আমাদের সকলের মনের একান্ত ইচ্ছা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।